প্রবাসের মাটিতে মেয়েরা আসলেই নাকি খারাপ। কেন রে ভাই? ভালো চোখে দেখতে পারেন না। কর্মকে কখনো ছোট চোখে দেখতে হয় না। যে খারাপ সে দেশের মাটিতেও খারাপ, যে খারাপ সে বিদেশেও খারাপ। খারাপ ভালো পৃথিবীর সব জায়গায় আছে। কেন সৌদি আরবকে খারাপ ভাবেন কেন? ভাগ্য ভালো না হলে সৌদি আরবের মাটিতে আসতে পারে না, বুঝতে পারছেন? যাদেরকে আপনারা প্রতিনিয়ত খারাপ বলেন, তারা খারাপ মানুষ বলেই কিন্তু আল্লাহর দেশে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে। ভাইয়াটা কমেন্ট করেছে, ৯৯% নারী যদি প্রবাসে যায় তাদের চরিত্র ঠিক থাকে না। চরিত্র ঠিক থাকে না, অবশ্যই থাকে। যেটা থাকে না সেটা হচ্ছে দেশেও খারাপ, বিদেশেও খারাপ। যাদের সমস্যা চরিত্রে তারা কিন্তু পৃথিবীর যে জায়গায় যাবে সেই জায়গায় মানে তার প্রবলেমগুলো ফেস করতে হবে। আর যারা ভালো মান সম্মান মতো থাকে এবং ভালোভাবে চলাফেরা করে, পোশাক আদি সুন্দর করে পরে, তারা সেফটি মতোই থাকে আলহামদুলিল্লাহ। প্রবাসের মাটিতে সবাই খারাপ নাই ভাই, অনেক মানুষই আছে ভালো। আমি তো ৭ বছর ধরে আছি, কোনো কিছুই দেখলাম না। তো যাই হোক, হয়তো বা কথা বললে আপনারা বিশ্বাস করবেন কি না আমি জানি না, কিন্তু উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করলে তো ছেলেদের, পুরুষ মানুষের নজর পড়বেই। অনেক মেয়েদের দেখি এই প্রবাসী মাটিতে গেঞ্জি পরে, প্যান্ট পরে, শার্ট পরে। যাই হোক, তারা নিজের ভালোটাই বোঝে না, তারা মান সম্মানের দিকে কি তাকাবে। যদি একটা মানুষ নিজের ভালো বোঝে, সে অন্যের ভালোটাও বুঝবে। আর যে মানুষটা নিজের ভালো বোঝে না, সে তো পরের ভালো বুঝবে না, বা অন্য মানুষ কি বলতেছে ওইটাও কিন্তু অ্যালাউ করবে না। কিছু কিছু নারীর কারণে অসম্মানিত সব নারী প্রবাসী। প্রবাসী এত পরিমাণ পরিশ্রম করে, কিছু কিছু মানুষ আছে, মেয়েরা আছে যারা বাহিরে পর্যন্ত একটু বের হইতে পারে না, বাহিরের মুখও দেখে না, এত পরিমাণ পরিশ্রম করে। আর আছেও সম্মানের সহিত, কিন্তু নিজের সন্তান রেখে আসছে কেউ কেউ বাবা মার সংসারের দায়িত্ব নিছে, কেউ ভাই বোনের পড়ালেখা করায়, কেউ স্বামীর সংসারে অসুখী দেখে বিদেশে আসছে। প্রত্যেকটা প্রবাসী মেয়ের জীবনে কিছু না কিছু কষ্ট আছে, সে কষ্টগুলো চাপা রেখেই প্রবাসী মাটিতে কাজ করতেছে, মুখ বুজে সহ্য করতেছে। প্রচুর পরিমাণে কষ্ট হয়, বিশ্বাস করেন, এই কষ্ট কেউ করাইতে পারতো না দেশে এই প্রবাসী মেয়েগুলোরে। যাই হোক, সৌদি আরব প্রবাসী মেয়েদের কপাল ভালো, ভাগ্য ভালো কিনা আমি জানি না, কিন্তু কপাল ভালো। কারণ যে মেয়েগুলোকে আপনারা খারাপ বলেন, প্রবাসে আসছে দেখে, প্রবাসে গৃহকর্মীর কাজে আসছে দেখে তাদেরকে খারাপ বলেন, সেই মেয়েগুলোর কিন্তু কপাল ভালো, মক্কার মাটিতে থাকতে পারতেছে বা আল্লাহ রাসুলের দেশে থাকতে পারতেছে। এটা কয়জনের ভাগ্যে হয় বলেন? তারপরও বলবো যে যার জায়গা থেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, আর সম্মান নিজের কাছে। আপনি নিজে থেকে যতক্ষণ চরিত্র খারাপ করবেন না, নিজে থেকে যতক্ষণ ভালো থাকার চেষ্টা করবেন, ভালো থাকতে পারবেন। হাজারো খারাপ পরিস্থিতিতেও আপনি ভালো থাকতে পারবেন, কারণ আপনি গৃহকর্মীর কাজে একা কোনো বাসায় আসেন না যে একটা পুরুষ মানুষ আছে তার সেবা যত্ন করতে যাচ্ছেন, বা একটা পুরুষ মানুষ আছে তার দেখাশোনা করবেন, রান্নাবান্না করবেন, এই বাসাতে কোনো মহিলা নেই। এভাবে কোনো বাসায় কিন্তু কাজে কোনো মহিলাদের আনা হয় না। প্রত্যেকটা বাসায় কাজ বেশি দেখেই কাজের লোক আনা হয়, আর সেই বাসাতে কিন্তু মহিলারাও থাকে। আর কোনো মহিলারা চায় না যে তাদেরকে রেখে কাজের লোকের দিকে নজর দেখ। তো ওইভাবে করেই প্রত্যেকটা মহিলারা কাজের লোকদের রাখে সেফটি মতো। সেখান থেকে যদি আমি নিজের থেকে খারাপ না হই, তাহলে খারাপ হওয়ার কোনো উপায় নেই, ঠিক আছে? আর আছে কিছু কিছু জায়গায় হয়তো বা এরকমের পরিস্থিতিতে পড়ে, আমি বলবো না যে পরিস্থিতি খারাপ হবে না, খারাপ ভালো মিলাইয়েই থাকতে হবে দুনিয়াতে। যতদিন বেঁচে আছেন আপনার সমস্যাগুলো ততদিনই থাকবে, এটাই বাস্তব। তো যাই হোক, 7 বছর ধরে আছি প্রবাসে, খারাপের কিছুই দেখি নাই, আল্লাহ তাআলা দেখায় নাই। আর সম্মানের সহিত ছিলাম, ভালো ছিলাম। আল্লাহ তাআলা জানি বাকি জীবনটা ভালোভাবে কাটাইতে পারি দেশে গিয়ে, আর বিদেশ করব না, কারণ কাজ করতে আর ভালো লাগে না। আর যারা বাজে বাজে কমেন্ট করেন আমাদেরকে যে খারাপ, বিদেশে গেছেন তো মালিক যেভাবে বলবে সেভাবে চলেন, আসলে আপনারা বলেই শান্তি পাবেন। আপনারা কিছু মানুষ আছেন যারা বলতে পছন্দ করেন, ঠিক আছে? আর এই মানুষগুলো যারা এরকম বলে, মানুষের পিছনে বসে এই কথাগুলো বলে, তারা সারা জীবন এই ডিউটি করতে থাকে, মানে বিনে বেতনে এই ডিউটি করবে সারা জীবন। এদেরকে আপনি সব জায়গায় পাবেন, যে ভালো ভালো জায়গায় যাইও খারাপ কমেন্ট করে চলে আসে। তো এদেরকে আল্লাহ তাআলা এইভাবেই আর কি এই ডিউটি দিছে, বুঝছেন না? ভালো মানুষ দেখে ভালো ডিউটি দিছে। তো যাই হোক, অনেকেই আছেন আবার ভালো ভালো কমেন্ট করেন, তাদেরকে অনেক ধন্যবাদ আমার মন থেকে। আর যারা খারাপ কমেন্ট করেন তাদেরকেও ধন্যবাদ জানাই, কারণ তারাও তো কমেন্ট একটা করেন আপনারা। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে সঠিক বোঝার তৌফিক দেখ, এটাই কই মানে বলি। আর মাঝে মাঝে আমার কথার ভিতরে বরিশালের ভাষা চলে আসে, আস্তে আস্তে শুধরে নিব। অনেকেই অনেক বাজে কথাও বলেন বরিশালের ভাষা বলতে গেলে, সেজন্য শুধরাইতেছি। আর তারপরে চলে আসে, যেহেতু বরিশালের, আমি কখনো বরিশালের ভাষাটা ছাড়তে পারি না। আমি যদি কারোর সাথে, কোনো আত্মীয় স্বজনের সাথে মোবাইলে কথা বলি, তো ওই বরিশালের ভাষায় কথা বলি। তো আমারে অনেকে বলে যে তুমি এখনও মানে বিদেশে গেছে তাও শুধরায় না তোমার কথা। আমি বলি যে আসলে ওইভাবে নিজেকে কখনোই প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত মনে করব না, আর অহংকার মনে করব না। এগুলো হচ্ছে কারা করে, যারা একবারে মনে করেন যে থাক বললাম না, আবার অনেকের গায়ে বেজে যাবে। কিছু কিছু মানুষ আমার চোখেই দেখছি যারা মনে করেন যে কথাগুলো যাদের মানায় না তারাও সে কথাগুলো বলে, শুদ্ধ করে বলে। এত বিচ্ছিরি অবস্থা যা আপনারা চিন্তাও করতে পারবেন না। আমি নিজের চোখে দেখা কিছু কিছু মানুষ আছে যে তারা এই কথাগুলো বললে মানুষ হাসবে, তারপর এই কথাগুলো উচ্চারণ করে, শুদ্ধ বেশি বেশি শুদ্ধ করতে যায়। তো যাই হোক, অতটা শুদ্ধ বলতেও পারি না, আর অতটা স্মার্ট আমি কখনো হইতেও পারবো না, আর হইতে চেষ্টাও করি না। সাধারণ মানুষের মতো বাঁচতে চাই। আল্লাহ পাক জানি এইভাবেই জানি রাখে সাধারণ মানুষের মতো। সে যত ভালো জায়গায় যাই পৌঁছাই, আমি সাধারণ মানুষের মতো বাঁচতে চাই, অহংকার ছাড়া। সবাই দোয়া করবেন আমার জন্য। অনেক কথা বললাম আপনাদের সাথে, আমার ভালো লাগে। প্রবাসী আছি, আসলে প্রিয় মানুষগুলো প্রচুর অবহেলা করে, যার কারণে আপনাদের সাথে কথা বললে আমার খুব ভালো লাগে। আমরা আসলে পৃথিবীর মানুষগুলো এমন, আপনারা যারে গুরুত্ব দিবেন সে আপনাকে গুরুত্ব দিবে না, সস্তা ভাববে। আবার আপনি যাকে আবার গুরুত্ব দিবেন সে আপনাকে সস্তা ভাববে, আবার সে আপনাকে যত গুরুত্ব দিবে আপনি সস্তা ভাববেন। এরকমের মানে কেউ কারোর বুঝতে পারে না, হাজারো সম্পর্ক ভেঙে যায়। এই জন্য আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দেখ, ভালো থাকুক প্রিয় মানুষগুলো। সবসময় দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, দেখা হবে নতুন আবার কোনো এক ভিডিওতে, সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।